আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো পাওয়ার টিলারটা বিক্রি করে দেওয়া হবে মাত্র 65,000 টাকায়। পাওয়ার টিলারটা ফরিদপুর বাগাট বাজার অবস্থিত। 6টা চাকা, 2 সেট ফাল সহ একদম পরিপূর্ণ প্যাকেজ সহ 20 হর্সের চাঞ্চা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, পরিপূর্ণ প্যাকেজ সহ পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায় সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার, একদম রানিং। তো আমি ফেসবুক পেজে লাইভ করেছি ভিউয়ার্স, এটি স্টার্ট দিয়ে চালাই দেখাইছি। তো টিলারটা একদম ফ্রেশ আছে। গিয়ার বক্সে হচ্ছে আপনার এক্সট্রা একটা প্লেট লাগানো আছে, তো এই জন্য গিয়ার বক্সটা গিয়ারে কখনো সমস্যা হবে না, গিয়ার ফেলতে বা গিয়ার কখনো জড়াবে না। তো এই গিয়ার বক্সগুলো আছে সব থেকে ভালো, যেগুলো যে প্লেট লাগানো আছে। আর ভিউয়ার্স, চাকাটা ফ্রেশ আছে, চাকাটা হচ্ছে একদমই ফ্রেশ আছে ভিউয়ার্স। দেখেন চাকা রিং যথেষ্ট ফ্রেশ আছে। তো ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে, পুলি যথেষ্ট ফ্রেশ আছে ভিউয়ার্স। তো একদম অল কমপ্লিট পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।